আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ আর সালাম জানাই রসুল আপনার পাক রোজায়, দুরুদ আর সালাম জানাই রসুল আপনার পাক রোজায়, তরায়া নিবেন মরণ কালে বাবা Dewanbagi রসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের প্রাণপ্রিয় মহান মুর্শিদ, দিন দুনিয়ার কোহিনূর, হক ও বাতেলের জুদাকারী, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী দয়াল বাবা রহমতুল্লাহ আলাইহি এবং হজরত দয়াল মা রহমতুল্লাহ আলাইহা, এবং আমাদের পাশে আছেন হজরত বড় সাহেবজাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি। উপস্থিত আছেন বাবে মদিনায়, বাবে মদিনার রওজা শরীফের প্রধান খাদেম বাবাজান কেবলার কনিষ্ঠ সাহেবজাদা ছোট হুজুর এবং কি উপস্থিত রয়েছেন বাবাজানের আরও আওলাদবর্গ, আহালবর্গ, অনলাইন প্ল্যাটফর্মে যে যেখান থেকে আমার কথা শুনছেন সবাইকে আরও একবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে লাইলাতুল বারাতের ফজিলত, ভাগ্য রজনীর সেই ভাগ্য আমরা কিভাবে অর্জন করতে পারি এই বিষয়টি একটু আপনাদের সামনে পরিষ্কার করতে চাই। আমরা সকলে জানতাম, এখনও আজকেও দেখেন আপনি অনলাইন প্ল্যাটফর্মে গেলে লাইলাতুল বারাত বলতে কিছুই নাই, লাইলাতুল বারাত বলতে কিছুই নাই, তারা খুঁজে পাচ্ছে না। লাইলাতুল বারাত নিসফে শাবান বলতে তারা কিছুই পাচ্ছে না, এখনো অনেকে এসব কথা বলে থাকে। লাইলাতুল বারাত নিসফে শাবান, যে শাবান মাসের মধ্য রজনী চোদ্দ তারিখ দিবাগত রাত্রের ব্যাপারে মহান রব্বুল আলামিন সূরা দুখানের এক থেকে ছয় নম্বর আয়াত সম্পূর্ণ কথাগুলা লাইলাতুল বারাত সম্পর্কে। সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইলাতিম মোবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন, ইন্না কুন্না যে লাইলাতুল বারাতের রজনীতে আমার আল্লাহ বালহুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে একসাথে পুরা তিরিশ পারা কোরআন সেখানে সংরক্ষণ করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। একসাথে বরাদ্দ বাজেট করেছেন কোন দিন কোন দিন? লাইলাতুল আর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদর থেকে একটা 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 দুইটা তিনটা চারটা করে সেখান থেকে নাজিল হওয়া শুরু হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন যেই ভাইয়েরা, আসলে আমরা তো সবাই লাইলাতুল বারাত বিশ্বাস করি, করি কি করি না? আমাদের কোনো দলিল লাগবে? তারপর আমি গতকাল রাত চারটার সময় তাফসিরে জালালাইন শরীফ যখন খুলেছি, আহা কত চমৎকার ভাবে আল্লামা জালালউদ্দিন সৈয়দী রহমাতুল্লাহ আলাই এই লাইলাতুল বারাতকে চারটি শব্দ ব্যবহার করেছেন। কয়টি? চারটি। আল লাইলাতুল মোবারাকা অর্থাৎ বরকতময় রজনী, মুবারক, আমরা ঈদ মুবারক বলি না, জুম্মা মুবারক, বরকত। লাইলাতুল মুবারাকা তো আল্লাহও বলেছেন, তাফসিরে জালালাইন শরীফের মধ্যেও তিনি উল্লেখ করেছেন। দুই, লাইলাতুল বারাআহ, লাইলাতুল বারাআ শব্দটি তাফসিরে জালালাইন শরীফের চারশো দশ পৃষ্ঠার মধ্যে নোট করতে পারেন, অবশ্যই অনলাইনে কথা যাচ্ছে। চারশো দশ পৃষ্ঠার মধ্যে লাইলাতুল বারাআ অর্থাৎ মুক্তির রজনী। কিসের রজনী?
মুক্তির রজনী, এই বারাআ শব্দটি দুই নম্বরে ব্যবহার করেছেন তাফসিরে জালালাইন শরীফের মধ্যে। তিন নম্বরে লাইলাতুল এই রক্ষা, দয়া প্রাপ্তির রজনী, লাইলাতুল রক্ষা, রক্ষা বলি না আমরা, রক্ষা শব্দটা, এই রক্ষা শব্দটা ব্যবহার করেছেন, দয়াপ্রাপ্ত। ওই রাতে কি হয়? দয়া হয়, অনুগ্রহ হয়। এবং লাইলাতুল শাক অর্থাৎ বন্টনের রজনী। কিসের রজনী? বন্টনের রজনী। মহান রাব্বুল আলামিন সূরা দুখানের মধ্যেও এই কথাটা তিনি আলোচনা করেছেন, যেই রাত্রে বিশেষ বিশেষ এই যেগুলানি দুনিয়ার সকলের সামনে প্রকাশ হয়নি, ওই কার্যক্রমগুলো এই রাত্রের মধ্যে করে থাকেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো আশেকে রাসূলদের মনে হয় লাইলাতুল বারাতের দলিল লাগে না, লাগে? এই কারণ তারপরে যেহেতু অনলাইনে যাচ্ছে কথাগুলো, আমি এই লাইলাতুল বারাত সম্পর্কে গতকাল আমি শুধু কিতাব খুলে চারটা সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত শুধু লাইলাতুল বারাতের এত ব্যাখ্যা পেয়েছি, যেই রাত্রে মহান রাব্বুল আলামিন পুরা এক বছরের বাজেট তিনি এই রাত্রের মধ্যে সৃষ্টি জাহানে বন্টন করেন এবং লিখিতভাবে যেটা বাজেট করেন, এই রাত্রটা হলো লাইলাতুল বারাত। অনেকে মস্কারা করে হালুয়া, হালুয়া রুটির কথা বলে, বলে কি বলে না? বেদাত, এগুলো বেদাত, হালুয়া খাওয়া যাবে না, রুটি খাওয়া যাবে না, এগুলো বলে বলে মানুষকে, সে জানে না আল্লাহ রাসূল উহুদের প্রান্তরে দান্দান মোবারক শহীদ করেছিল। জোরে কোন ঠিক না? দাঁত ভাঙে গেলে শক্ত কিছু খাওয়া যায় নাকি? খেজুর খাওয়া যাবে? খেজুর খাওয়া যাবে? কেন রুটি খেলেন, কেন হালুয়া খেলেন? রুটি হালুয়া কি শক্ত না নরম? তার ব্যাখ্যাও আপনি এখানে পাবেন। এই হালুয়া রুটির কথাও এই শবে বরাতে কিভাবে আসছে, কোথায় থেকে আসছে, শানে নজুল না জানার কারণে মানুষ অপব্যাখ্যা দিয়ে থাকে। এখন প্রশ্ন হলো, সারা বিশ্বে, সারা দেশে, সারা আপনি দেশ বাদ দেন, একটা ইউনিয়ন কার্যক্রমের মধ্যে, ইউনিয়নের মধ্যে সেখানে একটা চেয়ারম্যানের এই কি যে বলে নীতিমালা আছে না নাই? চেয়ারম্যানের কাছে যদি সরকার থেকে কোনো রিলিফ যায়, চেয়ারম্যান এটা কার কাছে দিবে বলেন তো? অবশ্যই ওয়ার্ড মেম্বারকে ডাইকে আনবে, ওয়ার্ড মেম্বারের কাছে বুঝিয়ে দিবে। ওয়ার্ড মেম্বার ওই গ্রাম পুলিশ আছে, আছে না নাই? গ্রাম পুলিশকে দিয়ে যার যার ঘরে রিলিফ পৌঁছে দিবে। একটা সাধারণ ইউনিয়নের কথা বললাম, একটা থানা, একটা জেলা, একটা বিভাগ, একটা দেশ পরিচালনার জন্য যেমন মন্ত্রী প্রশাসনগুলো রয়েছে, ওই মন্ত্রী প্রশাসনের মাধ্যমে সরকার থেকে সারা দেশ যেইভাবে বন্টন হয়, বাজেট হয় সংসদের মধ্যে, একমাত্র এই জগতের মধ্যে এমনভাবে সুন্দরভাবে বিস্তারিতভাবে মানুষের কাছে উপস্থাপন করলেন সুফি সম্রাট শাহ Dewanbagi দয়াল বাবা কেবলা যান। সবাই বলি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে এইভাবে এত সুন্দর চমৎকার ব্যাখ্যা লাইলাতুল বারাতে আর কেউ আমার ভাইয়েরা, আমরা শুনেছি আল্লাহর প্রশাসন রয়েছে। বাবা Dewanbagi শুধু প্রশাসন রয়েছে নয়, তিনি একটি সুন্দর চিত্র সংসদ ভবন সাজিয়ে তিনি দেখিয়েছেন কিভাবে সেই চেয়ারগুলো এখানে আছে, কিভাবে যুগের ইমাম বসে, কোথায় রাহমাতুল্লিল আলামিন বসে, কোথায় কুতুবুল আক্তাব বসে, সামনের চেয়ারগুলাতে কারা বসে, ডানের চেয়ারগুলাতে কারা বসে, বামের চেয়ারগুলাতে কারা বসে, হাদি দেশ রক্ষক অলি আল্লাহ কোথায় কিভাবে বসে, বাবাজান দয়া করে তাফসিরে সুফি সম্রাটের মধ্যে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এত সুন্দর ব্যাখ্যা কোরআন হাদিস ইজমা কিয়াস এবং গঠনমূলকভাবে দেওয়ার পরেও যদি কোনো, আরে অন্ধ তো বলবেই চাঁদ কোন দিকে, জোরে কোন ঠিক কিনা? অন্ধ তো চাঁদ দেখবে না, আরে অন্ধ তার চেহারাই কোনোদিন দেখে নাই। মা ডাকছে, মা কেমন সে তাও কোনোদিন, বাবা কারে বলে তার সন্তান হয়েছে, তার সন্তানের চেহারা দূরের কথা, তার চেহারাই তো দেখে নাই, সে চাঁদ দেখবে কোথায় যে অন্ধ? আল্লাহ বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি যাদের কালবে সিলমোহর মেরে দিয়েছি, ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আযীম। আল্লাহ যাদের মোহর মেরে দিয়েছে, এত সুন্দর কোরআনের আয়াত, আপনি কেন লাইলাতুল কদর মুবার লাইলাতুল লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিল, মুবারকময় বরকতময় রজনীকে আপনি কেন কদর বানাতে যাবেন? আমরা কখনো বলবো আমাদের রোজার পরে কুরবানি ঈদ আসবে? জোরে বলেন। আরে ঈদ ঠিক আছে, কিন্তু এটা কুরবানি ঈদ না, এটা ঈদুল ফিতর। আমরা কেন বলতে যাব এটা কুরবানি ঈদ? আর দুই মাস পরে, দুই মাস দশ দিন পরে যেটা আসবে ওইটা কুরবানি ঈদ। ঈদ দুটোটাই, এটা হলো ঈদুল ফিতর আর ওইটা হলো ঈদুল, এটা হলো লাইলাতিম মুবারাকা, বরকতময় রজনী, আর এটা হলো কি যে বলে লাইলাতুল কদর, যেখান থেকে একটা একটা করে আয়াত নাজিল হয়েছে, শুরু হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। আমরা লাইলাতুল কদরকে অস্বীকার করি? আমরা বলেন করি না। আমরা অবশ্যই লাইলাতুল মুবারাকাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যদি অস্বীকার করি, যদি অস্বীকার করি আমাদের তকদিরে পোকা ধরবে। আপনি বাজেট হয় আল্লাহর ওলিদের মাধ্যমে, সারা বিশ্বের প্রধান আকর্ষণ, সারা সৃষ্টি জাহানের প্রধান আকর্ষণ রাহমাতুল্লিল।
ওনার মাধ্যমে রহমত বন্টন হয়। কি হয়? রহমত বন্টন হয়। কিভাবে বন্টন হয়? সেই রহমত রাব্বুল আলামিনের কাছ থেকে রাহমাতুল্লিল আলামিনের দরজা হয়ে, কি যে বলে, এই কি যে শহর হয়ে, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিজুন বাবুহা, মাওলা আলীর দরজা দিয়ে বন্টন শুরু হয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী হলো বেলায়েতের গভর্নর, বেলায়েতের গভর্নর মাওলা আলী, আলী কার্রামুল্লাহ ওয়াজহাহু, যিনি আসাদুল্লাহিল গালিব, যিনি এলেমের শহরের দরজা, রাসূল নিজেই শহর, রহমতের শহর, এলেমের শহর, মাওলা আলী দিয়ে বাহির হয়ে অদ্য পর্যন্ত যত আউলিয়া ইকরাম আছে, যে যে এলাকার দায়িত্বে আছে, তার মাধ্যমে এই রহমত, বরকত, নাজাত, মাগফিরাত, হ্যাঁ সব কিছু বন্টন হয়। সেই রহমত, মাগফিরাত, নাজাত যদি আমরা পেতে চাই, যাদের মাধ্যমে বন্টন হয়, আমরা তো তাদের কাছে যাওয়া উচিত নাকি? কথা বলেন, তাদের কাছে যাওয়া উচিত কিনা? জোরে বলেন, উচিত কিনা? আমরা সারা বছর মাহফিল করেছি, এই যে শীতের সিজনে এক একটা বিশাল বড় বড় মাহফিল করে আস করেছি, কিন্তু আজকে লাইলাতিম মোবারকা, বরকতময় রজনী, এক বছরের বাজেট, আমরা কি বাজেটের জায়গায় আসছি কিনা বলেন? জোরে বলেন। বাজেটের জায়গা ঠিক না রাইখা দৌড়াইলে হবে? সংসদের সাথে যোগাযোগ নাই, সংসদের সদস্যদের সাথে যোগাযোগ নাই, সংসদের সদস্যের সাথে আমার কোনো পরিচয় নাই, কোনো কথাবার্তা নাই, তাইলে আমার বাজেট আমার বাড়ি থেকে আসবে? ঠিক আল্লাহর ওলিরা, ওলিয়ে কামেল, ওলিয়ে মুকাম্মেল, মুসাদ্দেদে জামান, কুতুবুল আকতাব, দেশ রক্ষক অলি আল্লাহ, হাদি শ্রেণীর অলি আল্লাহ, মজ্জুব শ্রেণীর অলি আল্লাহ, গাউস, কুতুব, নজিব, নুকাবা, আখিয়ার, আবদাল, আওতাদ, আরে এগুলা বাবা Dewanbagi ছাড়া আর কেউ এই জগতের মধ্যে প্রকাশও করে নাই। জোরে কোন ঠিক কিনা? ঠিক মেম্বার চেয়ারম্যান কি যে বলে, যেইভাবে দেশ, এটা আল্লাহর পক্ষ থেকে এই সিস্টেমটা এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। যেমন তিন বাহিনীর প্রধান, বাংলাদেশে তিনটা বাহিনী আছে না নাই? সারা বিশ্বে, সারা দেশে যত দেশ আছে, সেনা, নৌ, বিমান বাহিনী সব দেশের মধ্যে আছে। এই তিনটা বাহিনী কোথায় থেকে আসছে একটু চিন্তাও করে না। হাদি, দেশরক্ষক, অলি আল্লাহ। ঠিক এই হাদি, দেশরক্ষক, অলি আল্লাহ যেমন প্রধানত তিনটা দল, ঠিক এমন সেনা, নৌ, বিমান বাহিনী, এই প্রত্যেকটা জিনিস আপনি মিলিয়ে দেখবেন আল্লাহর পক্ষ থেকে এগুলো এসেছে। কার পক্ষ থেকে? এগুলা শবে বরাত অস্বীকার করা মানে আমার আল্লাহর প্রশাসনকে, খোদাই প্রশাসনকে অস্বীকার করা। তো খোদাই প্রশাসনকে অস্বীকার করে খোদার জগতে থাকা যাবে? জোরে বলেন। আল্লাহ যদি কয় আমার জগৎ থেকে তুমি চলে যাও, আমার জগৎটা ছেড়ে তুমি চলে যাও। একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আমি একজন ছোট ছোট্ট একটা কথা, এক আল্লাহর অলির দরবারে আমি দুই হাজার উনিশশো নিরানব্বই সালের কথা বলছি। ওই আল্লাহর অলির কাছে একজন মানে ওনার এক ভক্ত আইসা আরেক ভক্তর বিরুদ্ধে বিচার দিছে, বাবা হ্যাঁ লেগে এলাকায় মুখ দেখাইতে পারি না, এমন আছে না নাই? হ্যাঁ হ্যাঁ এটা করে সেটা করে, নামাজ পড়ে না, এই করে সেই করে, এমন কারে কার কাছে বিচার দিছে? মুর্শিদের কাছে বিচার দিছে। কার নামে? পীর ভাই জাকের ভাইয়ের নামে। আমি কিন্তু তখন ছোট পড়াশোনা করি চট্টগ্রামে, আমি তাকাই রইছি, তো বলস কি হ্যাঁ এত খারাপ? তো হ বাবা, হ্যাঁ লেগে এলাকার মধ্যে কি মুখ দেখাইতে পারে। আল্লাহর কি রহমত, যার নামে বিচার দিছে সেও এমন টাইমে হুজরা শরীফে ঢুকছে। ঢুকার সাথে সাথে কয় ইবা না, মানে সিটাঙ্গে ভাষা, কইবা না? কয় জি বাবা। কয় বাইর, মানে এমন অবস্থা, ওরে কয় তুই বাইর, তোর লেগে বলে আমার ভক্তরা মুখ দেখাইতে পারে, তুই বাইর। মানে খুব গরম হয়ে বলতেছে তুই বাইর, আর কোনোদিন আমার এরিয়ার মধ্যে আসবি না। কারে বলছে? যার নামে বিচার দিছে, হ্যাঁ রে এমন বকা দিছে, এমন গরম হয়েছে, তুই বাইর, আমার এরিয়ার মধ্যে আর আসবি না। আর যে বিচার দিছে, দেখেন আল্লাহ আল্লাহ কি হেকমত, এখান থেকে অনেক বড় একটা শিক্ষণীয়। যে বিচার দিছে তারে কয় তুই তুই তার পিছে পিছে যা, আমার এরিয়াটা একটু দেখাই দিয়া। যে বিচার দিছে তারে পাঠায় বলছে তুই যা, তারে আমার এরিয়াটা একটু দেখাই দিয়া। দুজন হুজরা শরীফ থেকে বাইরিয়া রাস্তার মধ্যে যাইয়া যার নামে বিচার দিছে সে বলতেছে ভাই বাবার এরিয়াটা কটুক। বুঝছেন নি কথাটা? যে বিচার দিছে তার এখন ওই যে তার এখন জ্ঞান খুলছে, আরে একজন আল্লাহর অলির এরিয়া যে কটুক আমি কেমনে কমু? তো ভাই আমি জানি না, বাবাই কইছে আমারে তুমি এরিয়াটা দেখায় দাও, বাবার হুকুম, বাবার এরিয়ার মধ্যে আমাকে আসতে না করছে, আমি আর আসবো না, কিন্তু তোমাকে পাঠাইছে বাবার এরিয়াটা কটুক একটু দেখায় দিবা। দেখছেন নি হেকমত? অলিদের কাছে বিচার দিলে কেমন ভয়ঙ্কর বিপদে পড়ে। সাথে সাথে যে বিচার দিছে সে ওরে জড়ায় ধরে বলতেছে আমার ভুল হয়ে গেছে রে, আমি বুঝছি বাবা কি বুঝাইতে চাইছি। আরে আমি তো অপরাধী, আমি কি একজন অলির এরিয়া কটুক কেউ বলতে পারে? মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, আল্লাহর অলির এরিয়া। এখন আপনি অলি মানেন না, শবে বরাত মানেন না, আপনি খোদাই প্রশাসন মানেন না, খোদার জগতে আপনি থাইকেন না। সুদা কথা। তো খোদার জগৎ নাই কোথায়, অলি আল্লাহর জগৎ নাই কোথায়, এরিয়া নাই কোথায়? বাবা Dewanbagi আমাদেরকে এমন সুন্দর লাইলাতুল বারাতের শিক্ষা দিয়েছেন। আমাদের কার্যক্রম হলো বাজেটের সময় বাজেটের দপ্তরে এসে হাজিরা দেওয়া আমাদের জন্য কি ফরজ, এবং রোনাজারি করা, শুধু কাকুতি মিনতি ছাড়া কোনো অভিযোগ কিছু না, কিচ্ছু চাওয়ারও নাই, কিছু মানে চাও কি তোমার কাছে, কি চাবো তোমার কাছে? তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সারা রাত জগতের তুমি রহমত। যদি চাইয়া ঠইগা যাই, কিছু চাই না, দয়া চাই। কি চাই? দয়া করো। এই আজকে এই লাইলাতুল বারাতের রজনীতে ও দয়াল মুর্শিদ, আমরা গোলামের আপনার কাছে চাওয়ার মতো কি চাইবো আমরা? আমাদেরকে আমরা যা কিছু করি না কেন আমাদেরকে আপনি কদম হারা করেন না। এই লাইলাতুল বারাতের রজনীতে এই আজিজি রেখে আমার ভুল বেয়াদবি ক্ষমা চেয়ে মহান মালিকের কাছে, মুর্শিদের কাছে, বাবাজানের আওলাদ বর্গজনের কাছে ক্ষমা চেয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।